প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমরা এই ভিডিওটা দেখছো, তার মানে হচ্ছে তোমরা কি চাচ্ছ? তোমরা চাচ্ছ কম প্রশ্ন পড়ে, অর্থাৎ 5টা প্রশ্ন পড়েই কি করে বড় প্রশ্নতে 40 মার্ক পাওয়া যায় বা কমন পাওয়া যায় সেটার জন্যই। আশা করি এই ভিডিওটা সকলেই যারা দেখছো তারা অতি অবশ্যই পাবে, কারণ এই কারণে বলছি গত বছরে এর বিকল্প হয়নি, এবারও তারও কিন্তু বিকল্প হবে না, যেটা দিচ্ছে সেটাই কিন্তু তোমাদের সাজেশনে চলে আসছে। তো এইখানে দেখো তুমিও কিন্তু দেখবে, আর এই প্রশ্নগুলোই তুমি পেয়ে যাবে। শেষ মুহূর্তে এই প্রশ্নগুলো একবার দেখে যাও, একবার দেখে যাও, তারপর তুমি পরীক্ষা দিয়ে এসে মিলিয়ে দেখো কতটা তুমি কমন পেয়েছো কি না পেয়েছো। তো দেখো প্রশ্নগুলো দেখে নাও, প্রথম চ্যাপ্টার থেকে এই যে পড়বে, দ্বিতীয় চ্যাপ্টার থেকে এইগুলো পড়বে। দেখো আমি তোমাদের এই কারণে বলছি না, বলতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, সুতরাং এখন পরীক্ষার সময় তোমাদের বেশি ভিডিও দেখে লাভ নেই। তোমরা শুধু দেখো প্রশ্ন কোনটা পড়তে হবে সেটা তুমি জাস্ট একবার প্রশ্নটা দেখে তোমার বই থেকে চোখ বুলিয়ে নাও, বা তোমাদের টিচারদের যে নোট আছে সেই নোটগুলো থেকে পড়ে নাও, তাহলে কিন্তু তুমি 100% কমন পেতে চলেছো। তুমি এটা এখন হয়তো বুঝবে না, কিন্তু তুমি বুঝবে কখন পরীক্ষাটা দিয়ে আসবে, তারপর প্রশ্নপত্র যখন মেলাবে বা আমি মিলিয়ে তোমাদের দেখাবো তখনই বুঝতে পারবে।